Good morning. আমি রয়েছি এখন বোকারো স্টিল সিটি স্টেশনের সামনে। এখান থেকে যাব ছিন্নমস্তা মন্দির, আর পাশে আছে রাজারাপ্পা ফলস। ওখান থেকে সামনে আর একটা ফলস আছে, সেখানেও যাওয়ার ইচ্ছে আছে। রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করে নিয়ে বেরোচ্ছি এখন। এখান থেকে আটত্রিশ কিলোমিটার ছিন্নমস্তা মন্দির, যেতে লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট মতো, পনেরো থেকে কুড়ি মিনিট মতো।
বোকারো সিরিজের প্রথম পার্টে ছিল আমার এখানে এসে পৌঁছানো, আর এই পার্টে থাকবে মা ছিন্নমস্তার মন্দির, যেটা একান্ন পীঠের অন্যতম, সেই মন্দির দেখা আর রাজরাপ্পা ফলস দেখা আর আপনাদেরকে দেখানো। মা ছিন্নমস্তার মন্দির একান্ন পীঠের অন্যতম। বোকারো থেকে কিছুটা দূরেই রামগড় জেলা, আর সেখানেই মায়ের এই মন্দির আর রাজরাপ্পা ফলস। নিজেদের গাড়ি ছাড়া এখান থেকে গাড়ি বুক করে বা অটো বুক করে মন্দিরে যেতে পারেন। সেক্ষেত্রে অটো ভাড়া নেবে পাঁচশো থেকে ছশো টাকা। আর এখানে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস। এই হাইওয়ের কিছু অংশে কাজ হলেও বেশিরভাগ অংশ ভীষণ সুন্দর। মধ্যিখান দিয়ে সুন্দর রাস্তা চলে যাচ্ছে, আর রাস্তার দুপাশে আম গাছ, অমলতাস, মেহগনি, অর্জুন, পলাশ, আরও কত রকমের যে গাছ দুপাশে দাঁড়িয়ে রয়েছে। এত বিভিন্ন রকমের গাছ থাকলেও বেশিরভাগ জায়গাটা জুড়ে আছে কিন্তু শাল গাছ আর মহুয়া গাছের জঙ্গল। ছোটনাগপুর মালভূমির বেশিরভাগ অংশটাই কিন্তু ঝাড়খণ্ডে, আর সেটাই এই বোকারোর স্কাইলাইনটাকে সুন্দর আর আকর্ষণীয় করে তোলে।
পৌঁছে গেছি রাজরাপ্পা মন্দিরে।
দশ মহাবিদ্যার অন্যতম হচ্ছে মা ছিন্নমস্তা। আর এই ছিন্নমস্তা মন্দির বিশ্বাস করা হয় আজ থেকে প্রায় ছ হাজার বছরের পুরনো।
पेड़ा कितना करके पेड़ा? अच्छा अच्छा, तीन सौ साठ रुपये जो भी ले।
এই দাদার দোকানে জুতোটা রেখে মন্দিরে যাব, তার আগে দেখে নিলাম সেই জায়গাটা যেখানে এসে মিশছে দামোদর নদ আর ভৈরবী নদী।
ওই দূরে ওই জায়গাটায় হচ্ছে গিয়ে দুটো নদী গিয়ে মিশছে, দামোদর আর ভেড়া নদী, যেটা ভৈরবী নামে।
নর ও নারীর সঙ্গমস্থল, আর সেই সঙ্গমস্থলেই মা ছিন্নমস্তার এই শক্তিপীঠ।
এই
প্রতিটা শক্তিপীঠেই বাবার অধিষ্ঠান। এখানকার শিব মন্দিরে বাবার শিবলিঙ্গ বিশাল বড়, প্রায় দশ ফুট। মা ছিন্নমস্তা গুপ্ত দুর্গা বা প্রচণ্ড চণ্ডিকা নামেও পরিচিতা। তিনি একাধারে জীবনদাত্রী, আবার জীবনহন্ত্রীও। মহাশক্তি নামে পরিচিত মাতৃকারূপী ঈশ্বরের এক ভয়ঙ্করী মূর্তি বিশেষ। তিনি নিজের গলা কেটে নিজের রক্ত নিজে পান করেন, আর ডাকিনী বর্ণিনী তার সহচরী। গুগল আটত্রিশ কিলোমিটার দেখালেও এখানে এসে পৌঁছানোর সময় গাড়ির কাঁটা বলছিল প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার। বোকারো থেকে কিছুটা দূরেই রামগড়, আর সেই রামগড়েই মা ছিন্নমস্তার এই শক্তিপীঠ। বিশ্বাস করা হয় এই শক্তিপীঠে মা সতীর মাথা পড়েছিল, তাই প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এখানে মাকে দর্শন করতে, মায়ের পুজো দিতে। মা ছিন্নমস্তার এই মন্দির কামাখ্যার মন্দিরের আদলে তৈরি, আর গর্ভগৃহে ভিডিও রেকর্ডিং করা বা ছবি তোলা নিষিদ্ধ। শোনা যায় এখানে মায়ের যে আসল মূর্তি সেটি অনেক বছর আগে চুরি হয়ে যায়। এখন যে মূর্তিটি আছে সেটা একটা কালো কোষ্ঠী পাথরের ওপর খোদাই করা মা ছিন্নমস্তার মূর্তি। অমাবস্যা ও অন্যান্য বিশেষ দিনগুলোতে এখানে খুব বড় করে মায়ের পুজো হয়, আর তখন প্রচুর লোক সমাগম হয়। আর এই মন্দিরে এখনও বলি প্রথা আছে। এছাড়া তন্ত্র সাধনার একটা বড় পীঠ হলো এই মন্দির। মাকে দর্শন করে মন্দির থেকে বেরিয়ে বাঁ দিকে কিছুটা এলেই সুন্দর এই ঘাট, আর এই ঘাট ধরে নেমে গেলেই বোটিংয়ের জায়গা। এখানে মাথা পিছু পঞ্চাশ টাকায় বোটিং করানো হয়, ঘুরিয়ে দেখানো হয় আর নিয়ে যাওয়া হয় একদম রাজরাপ্পা ফলসের কাছে। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার ফেরত নিয়ে আসা হয়। দামোদরের ওপর এই বোট রাইডের অভিজ্ঞতাটা বেশ অন্যরকম ছিল। দুপাশে বড় বড় কোটি কোটি বছরের পুরনো পাথর, আর তার মধ্যে দিয়ে আমাদের এই ছোট্ট নৌকা পরিষ্কার জলের উপর দিয়ে যাচ্ছে।
এই হচ্ছে রাজারাপ্পা ফলস, একদম ফলসের সামনে দিয়ে নৌকাটা নিয়ে যায়।
ভৈরবী নদী ওপর থেকে দামোদরের সঙ্গে মিশছে, আর সেটাই হলো রাজরাপ্পা ফলস। ফলসটা যে খুব চওড়া বা উঁচু তা নয়, তবে পরিবেশ আর অভিজ্ঞতাটা বেশ সুন্দর ছিল। শীতকালে দামোদরে বিশেষ জল থাকে না।
এই হচ্ছে দামোদর,
আর এই মন্দির চত্বরে মা ছিন্নমস্তার মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির আছে, যেমন আছে সূর্য মন্দির, দুর্গা মন্দির, মা কালীর মন্দির, শিব মন্দির, কৃষ্ণ মন্দির, হনুমান মন্দির, আরও বেশ কয়েকটা দেবদেবীর মন্দির, যেগুলো আমি ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো।
এই হচ্ছে সূর্য মন্দির, সুরজ কা সাতওয়া ঘোড়া। একটা বোধহয় সিনেমা এসেছিল। জয় মা দুর্গা, জয় মা কালী।
এখানে মা কালীর মন্দিরটিও আসামের কামাখ্যা মন্দিরের আদলেই তৈরি। আর মন্দিরের মাথায় হিন্দিতে লেখা রামপ্রসাদ সেনের সেই বিখ্যাত গান, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, জয় মা।
মহাদেবের মন্দির, মহাকাল ভৈরবজি, বজরংবলী মূর্তি এখানে। জয় সিয়ারাম। এখন বাজে তিনটে পঁচিশ। ফলস আর মন্দির সমস্তগুলো সমস্ত কিছু দেখে আর বাড়ির জন্য একটু প্রসাদ কিনে এখন ফিরবো। তো দেখা হচ্ছে আবার কালকে। আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিও। ভালো থাকবেন আপনারা।
এখানে খাবারের দোকান বিশেষ ছিল না, আর যেগুলো ছিল সেগুলো খাওয়ার মতো ইচ্ছে আমার হচ্ছিল না, তাই ভাবলাম ফিরে যাব, বিকেলে কাজও আছে। কালকে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। কালকে আমি যাব জগন্নাথ মন্দির, আর আপনাদেরকেও দেখাবো। ওখান থেকে যাব গরগা ড্যাম। তো দেখা হচ্ছে আবার কালকে। ভালো থাকবেন আর দেখতে থাকুন আমার এই channel Shubho at the rate blogger.